মোড ডাউনলোড হচ্ছে না, মোড ডাউনলোড হচ্ছে না, মোড ডাউনলোড হচ্ছে না। তো ফাইনালি আজকে যেই টপিকের উপরে ভিডিও করা, অনেকেরই মোডগুলো ডাউনলোড হচ্ছে না, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা সম্পূর্ণ যেভাবে আমি দেখাচ্ছি সেভাবেই দেখবেন। তো দেখতেই পাচ্ছেন আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, গেলে দেখতে পাচ্ছেন বাস মোড ডাউনলোড লিঙ্ক, ওইখানে আপনারা ট্যাপ করবেন। আমি আপনাদেরকে অ্যারো চিহ্নগুলো দিয়েও দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে বাস মোডগুলো লিঙ্ক ডাউনলোড লিঙ্ক দেখছেন, এখানে ট্যাপ করে আপনারা সরাসরি ঢুকে যাবেন। তো ট্যাপ করলে আপনাদেরকে আমাদের এই ভিডিওর যে একটি লিঙ্ক আছে, ওই ভিডিওর লিঙ্কে সরাসরি আপনাদেরকে নিয়ে যাবে। ওইখানে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ভিডিওর মধ্যে চলে এসেছি। তো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাব। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন মোড ডাউনলোড লিঙ্ক এবং কি স্ক্রিন ডাউনলোড লিঙ্ক, দুইটা লিঙ্ক দেওয়া আছে। তো আমি অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মোড ডাউনলোড লিঙ্ক এবং কি স্ক্রিন ডাউনলোড লিঙ্ক। এইখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারেন। তো আগের যে সমস্যাগুলো ছিল সেগুলো সমাধান করে দেওয়া হয়েছে। তো এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি আর ডাউনলোড করলাম না, বেরিয়ে চলে আসলাম। এরপর আমরা জেডার ক্রাইবারে চলে যাব। জেডার ক্রাইবারে আসার পরে আপনার মোডটি যে ফাইলে ডাউনলোড হয়েছে সেই ফাইলে চলে যাবেন। তো ডাউনলোড ফাইলে যাবেন বেশিরভাগ। তো আমার ফাইলটা যেহেতু আমাদের বাস মোডের মধ্যে আছে, তো এখানে চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন আপনারা Hanif Fuso AC bus mod 2024 পাসিড mod.com। তো আমি অ্যারো চিহ্ন দিয়ে দেখে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন Hanif Fuso AC bus mod 2024 basid.com। তো এই লিঙ্কটাকে কিংবা এই যে একটি ফাইল আছে ফাইলটাকে ট্যাপ করে ধরবেন। ট্যাপ করে ধরে ডিভাইস স্টোরেজ, ডিভাইস স্টোরেজ থেকে বাসিড, বাসিড থেকে মোডে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনাদের সম্পূর্ণ কাজ শেষ। এরপর আপনারা সরাসরি গেমের মধ্যে চলে যাবেন। তা আমিও গেমের মধ্যে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন গেমের মধ্যে প্রবেশ করলাম। গেমটার মধ্যে চলে আসার পরে দেখতে পাচ্ছেন আমাদের যে গ্যারেজ আছে, এই গ্যারেজে চলে আসলাম। আপনারা মোড দেখতে পাচ্ছেন। তো গ্যারেজে চলে আসার পরে আপনারা আপনাদের মোডটা এই সাইডে কি করবেন, ট্যাপ করবেন। ট্যাপ করলে এই আপনাদের হানিফ ফুসো এসির সেই কাঙ্ক্ষিত মোডটি, যে মোডটা ডাউনলোড হচ্ছিল না, সেটা আপনারা ডাউনলোড করে সম্পূর্ণ ফ্রিতে খেলতে পারবেন। তো এখান থেকে ম্যাপ সিলেক্ট করে আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি মোডটা দিয়ে যে খেলা যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন মোডটা কিন্তু আমি ড্রাইভিং করতেছি। তো অনেকেই যাদের ডাউনলোড করতে সমস্যা ছিল কিংবা অনেকেই আমাকে মেসেজ করতেছিলেন, পার্সোনালি ভাবে আমাকে অনেকে ফোন দিয়েছিলেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো আজকের কথা বলবো না, আজকে এখান থেকে বিদায় নিব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।